সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবেন আপনারা, আমাদের দিহানবাবু তার সর্বশেষ তালমা থেকে সে বদলি নিয়ে সে দেশের বাড়িতে সে চলে যাচ্ছে, অর্থাৎ তালমা থেকে সে বিদায় নিয়ে দেশের বাড়িতে সে যাচ্ছে। দর্শক, আপনারা আমার এই ভিডিওতে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই দিহানবাবুকে এই তালমার যে এলাকাতে সে বাসা ভাড়া ছিল সেখানের অসংখ্য ছোট ছোট বাচ্চা এবং বয়স্ক ছেলেরাও তাকে বিদায় দেওয়ার জন্য তালমা রেল স্টেশনে উপস্থিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য যাদের নাম না বললেই নয়, সে হলো দিহানের আঙ্কেল খ্যাত সুমন ভাই এবং রাজু, মোহাম্মদ রাজু হোসেন। আর সেই সাথে ছোট ছোট বাচ্চাদের মধ্যে রয়েছে সুমনা, সিয়াম, লিমন অনেকেই। আজকে দিহানের মনটা খুবই খারাপ, সে এই তালমা থেকে একেবারে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তার বাবা তালমাতে চাকরি করত বেসরকারি উন্নয়ন সংস্থায়। এই চাকরিরত অবস্থায়, কর্মরত অবস্থায় এখানে তারা বাসা ভাড়া থাকে। এই দিহান ছোট্ট বাবুকে সকলেই অনেক সুন্দর বা অনেক বেশি ভালোবাসে এবং তার চঞ্চলতার কারণে তাকে সবাই যাওয়ার সময় বিদায় দেওয়ার জন্য রেল স্টেশনে জড়ো হয়। সকলের মনটাই খারাপ এই দিহান বাবুকে সবাই বিদায় দেওয়ার কারণে। এখন দিহান বাবুর দুষ্টুমি আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। দেখেন, আপনারা সকলেই দেখেন দিহান বাবুকে সকলে কেমনভাবে আদর করছে। দিহানের এই চঞ্চলতা সৃষ্টির কারণে বা এই চঞ্চলতার কারণে তাকে সকলেই খুবই ভালোবাসে। এই তালমাতে গত 15 দিন আগে আমাদের সে ভাগ্নি মুসাম্মদ নিশি আক্তার সে এখানে বেড়াতে আসছিল। তাকেও অনেকেই খুব ভালোবাসে বেসে ফেলেছে। তার জন্য সবাই মনে কষ্ট পাচ্ছে যে সে এখান থেকে, তালমা থেকে সে তার বেড়ানো শেষে সে বিদায় নিচ্ছে। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Presented by History of the Place YouTube channel.